দায়িত্বশীল গণতন্ত্র। আমরা জাতীয় সংসদে আমরা সংরক্ষিত আসন চাই, পৃথক নির্বাচন চাই এবং আমরা সমস্ত স্থানীয় সরকার ব্যবস্থায় সংরক্ষিত আসন, পৃথক নির্বাচন ব্যবস্থা চাই। কেন চাই? আমরা চেয়েছি যে আগামীতে যে সংসদ হবে সে সংসদে আমরা আশা করছি, সেখানে আশঙ্কা করছি সেখানে একটা হিন্দু শূন্য হবে এবং বাংলাদেশের কোনো জায়গাতেই হিন্দুরা প্রতিনিধিত্ব করতে পারবে না। দুই চারজন যদি যাওয়ার সম্ভাবনা থাকে সেটা হচ্ছে বিএনপি অথবা জামাত, তো তারা তো হিন্দু সম্প্রদায়ের কোনো প্রতিনিধিত্ব কিংবা বাংলাদেশের মাইনরিটি সম্প্রদায়ের কোনো প্রতিনিধিত্ব তারা করতে পারবে না, অতীতে যেমন অবস্থায় ছিল। তো সেই কারণে আমরা চাই যে আমাদের আত্মনিয়ন্ত্রণ অধিকার আমাদের কাছেই সমর্পণ করা হোক, যেটা একসময় এই দেশে ছিল, মুসলিম লীগ দাবি করেছিল। এবং একই সঙ্গে আমাদের এই বাংলাদেশের হিন্দুদের নিয়ে আজকে দেশে বিদেশে যে অন্যেরা ফুটবল খেলে গোল করা করছে, সেই জিনিসটা আমাদেরকে নিয়ে এই ফুটবল খেলতে আমরা দিতে চাই না। আমরা চাই না যে আমাদেরকে ব্যবহার করে দেশ বিদেশে প্রোপাগান্ডা চালিয়ে তারা সুবিধা নেই আর আমরা এদিকে মারা যাই, আমরা এদিকে ধ্বংস হয়ে যাই, সেই জিনিসটা যেন না হয়। বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল রাখতে, কারণ বাংলা এই মাইনো এই সামান্য কয়েকটা মাইনরিটি নিয়ে বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়। বিভিন্ন বিদেশে হলো বাংলাদেশ সরকারের পর এই বিষয়গুলো নিয়ে কথা বলে যে আপনার দেশে এই হচ্ছে, আপনার দেশে এই হচ্ছে। আমরা চাই না যে বহির্বিশ্ব আমাদের নিয়ে এগুলো নিয়ে মাথা ঘামাক। আমরা চাই যে আমাদের সমস্যা আমাদের পার্লামেন্টে আমাদের প্রতিনিধি যেতে দেন, আমরা সংসদে বসে আমরা আলাপ আলোচনা করে এটা সমাধান করতে চাই। যেন এইটা নিয়ে এই দেশের বাইরের কোনো নেতারা, দেশের বাইরে কোনো রাজনৈতিক দল কিংবা দেশের বাইরের কোনো দেশ এইটা নিয়ে যেন কথা না কয়। আর আমরা নিজেদের মধ্যে আমরা তো আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি আছেই, এই রাজনৈতিক সমস্যাটা আমরা সমাধান চাই। এই হলো আমাদের। আচ্ছা, আর কিছু প্রশ্ন হলে আমাদের নির্বাহী সভাপতি আছেন, উনি বলবেন একটু ব্যাখ্যা করে।
আমাদের একটু আগে আমাদের মহাসচিব মহোদয় যে প্রতিবেদনটা পাঠ করলেন, খুবই তথ্যভিত্তিক এবং খুবই রেফারেন্স সহ তথ্যটা পাঠ করেছেন। আমি এইটার ব্যাপারে আর কোনো কথা বলছি না। আমি যে সাংবাদিক বন্ধু প্রশ্নটা করেছেন, কি চান আপনারা? আপনি দেখেন, খুব বেশি দিন আগের কথা নয়, কয়েকদিন আগে বংশাল হরিজন কলোনিতে দেড়শো ঘর বাড়িঘর ভেঙে ফেলা হয়েছে। পার্লামেন্টের সতেরো জন এমপি ছিল, হিন্দু এমপি, একটা কথা উচ্চারণ করে নাই, একটা টু শব্দ করে নাই। দেড়শো পরিবার রাস্তায় তারা তাদেরকে ফেলে দেওয়া হয়েছে। আমাদের গোবিন্দ প্রামাণিক তাদেরকে এখানে প্রতিবাদ করেছেন, অথচ পার্লামেন্টে সতেরোটা আওয়ামী লীগ এমপি ছিল, তারা কোনো কথা বলে নাই। তো সেই জন্য আমরা যে আমরা যে এই যে এতক্ষণ যে তথ্যগুলি আমাদের বলেছে, আমরা হ্যাঁ আমরা আমাদের অসুবিধার কথাটুকু বলতে চাই পার্লামেন্টে। আমাদের নিয়ে ডোনাল্ড ট্রাম্প কথা বলুক, ইন্ডিয়ার তারা কথা বলুক, তারা ভোট বাড়াক, সেটা আমাদের নিয়ে বলবে কেন? আমাদের কেন তাওয়ামুখী ব্যবহার করবে? আমরা এই কথাটুকু বলার জন্যই আমরা পার্লামেন্টে পৃথক নির্বাচনের মধ্যে আমাদের সংরক্ষিত আসন চাই। আমরা আমাদের কথা বলতে চাই, আমাদের সমস্যা আমাদের দেশে আমরা করবো। আর একটা ছোট কথা বলে আমি শেষ করবো, আমাদের এখানে নারীদের প্রতিনিধি আছে। বৈষম্য বিরোধী সরকার, মহিউদ্দিন বলেছেন দুইশো বাউন্ন জন আইন কর্মকর্তা নিয়োগ করেছেন, একজন মাত্র আমাদের হিন্দু।
সাতচল্লিশ জন পুলিশ কর্মকর্তা নিয়োগ করেছেন, কোনো হিন্দু নাই। তো কেন এই পর্যন্ত যে পুলিশ সচিব, অতিরিক্ত সচিব পদায়ন করেছে, একজন হিন্দু নাই, আর্মি অফিসার তো নাই, কোথাও নাই। তো আমরা বৈষম্যহীন বলছে। গতকালকে দেখেন রংপুরে আমাদের কিছু সন্ন্যাসী, কিছু ধর্মীয় নেতারা মিটিং করতে গিয়েছেন, আপনারা দেখছেন পত্রপত্রিকায়, তাদেরকে জায়গা দেওয়া হয় নাই, তাদেরকে হোটেল থেকে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে মাঠে জায়গা দেওয়া হয় নাই। যাই হোক, আমি এটা নিয়ে কথা বলবো না। আমাদের মেইন দাবি হচ্ছে আমরা পার্লামেন্টে এই সমস্ত অসুবিধাগুলো বলতে চাই আমরা, এটি আমাদের দাবি। ধন্যবাদ। আমাদের পার্বত্য চট্টগ্রামের প্রতিনিধি, আমাদের নেতা, আদিবাসী নেতা উসেপ্রু উসেপ্রু মারমা মহোদয় আছেন, উনি কিছু বলবেন।
ধন্যবাদ। আমি গোবিন্দ প্রামাণিক তাকে আমি ধন্যবাদ জানাই। আমি মূলত হিন্দু মহাজোটের কেউ না, তবে পার্বত্য চট্টগ্রাম থেকে ওনাদের দাবির প্রতি সংহতি জানাতে এখানে এসেছি। আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রামে একটা ইতিহাস হলো যে পঁচিশ বছর আগে একটা চুক্তি হয়েছে। ওই চুক্তিতে নির্ধারণ করা হয়েছে তিনটা জেলা পরিষদে চেয়ারম্যান যে হবে নির্বাচিত, সেটাও কিন্তু স্থান ওখানকার পাহাড়ি জনগোষ্ঠী থেকে, আবার আঞ্চলিক পরিষদ চেয়ারম্যান যিনি হন তিনিও নির্ধারিত ওখানকার উপজাতি জনগোষ্ঠী থেকে। কিন্তু আমরা গত সময়গুলো দেখেছি যে সরকারই আসে ওই সরকারি লোকজনকে দিয়ে দলীয়ভাবে নির্বাচন ছাড়া তার এই প্রতিষ্ঠানগুলো চালিয়েছে, প্রচণ্ড দুর্নীতি হয়েছে। এবং ইতিমধ্যে এই সরকারের আমলেও আমরা যে নিয়োগটা দেখলাম কিছুদিন আগে, খুব পাওয়ারফুল প্রতিষ্ঠান জেলা পরিষদ, তিনটা জেলা পরিষদ রাঙ্গামাটি এবং বান্দরবান, খাগড়াছড়ি, তিন পরিষদের চেয়ারম্যান কোনো না কোনোভাবে, এবং একজন নারী নেত্রী, আওয়ামী লীগের নেত্রীকে, যিনি এই চব্বিশ এবং উনিশ সালে আওয়ামী লীগ থেকে মহিলা এমপি হতে চেয়েছে, তাকেই তারা চেয়ারম্যান বানিয়েছে খাগড়াছড়ি জেলা পরিষদে। এবং বান্দরবানের ক্ষেত্রে দেখেছি গত তত্ত্বাবধায়ক সরকার যিনি চেয়ারম্যান ছিল, যিনি গত সময়তে আওয়ামী লীগ নেতাদের সাথে লিয়াজো করে ব্যবসা বাণিজ্য, তার ওয়াইফ হচ্ছে আওয়ামী লীগ নেত্রী ঝঞ্ঝামা লুসে, তাকেই চেয়ারম্যান হিসেবে নিয়োগ দিয়েছে। ফলে এই যে নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু যদি এই পৃথক নির্বাচন দাবি যায়, এটা যথাযথ যৌক্তিক দাবি। যদি আগামীতে এই সরকার, আমাদের এখানে তিনটা আসন আছে, এক্ষেত্রে সংখ্যালঘু যে ময়মনসিংহ আছে, রাজশাহীতে আছে, সিলেটে আছে, সংখ্যালঘু ধর্মীয়ভাবে জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠী হিন্দু এবং জাতিগতভাবে সংখ্যালঘু এই সম্প্রদায়গুলো যদি এই পৃথক নির্বাচন পদ্ধতিতে আওতায় আসে, তাহলে তারা সংসদে গিয়ে তাদের কথাগুলো, নিজেদের কথাগুলো বলার সুযোগ থাকে। এবং আমরা পাহাড়ে বিভিন্ন পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয় আমরা দেখেছি, আঞ্চলিক পরিষদের মন্ত্রণালয় দেখেছি, তারা সরকারের ইচ্ছামতো কাজের মাধ্যমে তারা কাজ করতে হয়, কিন্তু নিজের জনগোষ্ঠীর জন্য যেরকম কাজ করা দরকার, যেভাবে আরও যথাযথ আরও নিরপেক্ষতার সাথে কাজ করা দরকার, আমরা গত সময়ে দেখেছি এটা আসলে কার্যকর হয়নি। তা আমি মনে করি পৃথক নির্বাচন দাবিটা ঐতিহাসিক কারণে, যেমন বলা হয়েছে যে ভারত, অখণ্ড ভারতে যখন মুসলিমরা সংখ্যালঘু ছিল, তারা নিজেদের জন্য পৃথক নির্বাচন করেছে, তেমনি এই বাংলাদেশেও যারা সংখ্যালঘু, যাদেরকে এখন আমরা, আমি মনে করি এখানকার মুসলিম এবং হিন্দুর ভেদাভেদ না, ভেদ এবং তাদের মধ্যে কোনো সংঘর্ষ হওয়ার মতো কোনো এরকম পরিস্থিতি, শুধু বিশেষ ব্যক্তি, বিশেষ দল, বিশেষ মহলের ইন্ধনের কারণে এখানে অনেকগুলো দাঙ্গা হাঙ্গামা হয়েছে, আমরা দেখেছি। যাতে এরকম সুযোগ না পায়, ষড়যন্ত্রের শিকার না হয়, তাহলে তার প্রতিনিধি তা এই সংসদীয় ব্যবস্থায় সংখ্যানুপাতিক যে পদ্ধতি এখন বাংলাদেশে আলোচনা হচ্ছে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা নিয়ে আলোচনা হচ্ছে, ওই প্রক্রিয়াতে এই সংখ্যালঘুরা যাতে নিজেদের কথাগুলো সুন্দর করে বলতে পারে, যাতে করে একটা গণতান্ত্রিকভাবে মানুষ নিজেদের কথা তুলতে পারে, এটা আসলে আমি মনে করি এটা খুব ভালো একটা পদ্ধতি হবে। এই জায়গা থেকে একজন সচেতন নাগরিক হিসেবে আমি এটাকে সমর্থন করি। সবাইকে ধন্যবাদ।
এখন আমাদের সভাপতি অ্যাডভোকেট দীনবন্ধু রায়, উনি কিছু বক্তব্য দেবেন এবং আমাদের আজকের এই সংবাদ সম্মেলন সমাপ্ত ঘোষণা করবেন।
আমাদের সহসভাপতি তরুণ কুমার ঘোষ আপনাদের সামনে কিছু তার মূল্যবান বক্তব্য।
তারটা টান না করে আস্তে।
উপস্থিত সবাইকে মহাজোটের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে অন্তর্বর্তীকালীন সরকারকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা কিছু কিছু ক্ষেত্রে যেটা আমরা উপলব্ধি সবসময় করে এসেছি, এখনও করতেছি, আমাদের উপলব্ধিতে আমরা যেটা দেখতেছি, আমাদের সম্প্রদায়ের ক্ষেত্রে বর্তমান সরকারও আমাদের প্রতি সুদৃষ্টি নেই। কেন নেই? আজকে যদি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যদি এই দেশের আইন বা সব ব্যবস্থা চালু রাখা হয়, সেই ক্ষেত্রে সমস্ত সংস্কার কমিশনে আপাতত এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদেরই প্রতিনিধিত্ব থাকার প্রয়োজন ছিল। তাহলে সেই আইনটা সংস্কার হলে সেইটা হয়তো সঠিক গণতন্ত্র। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রতিটা জনগণের অধিকার আছে, আপনি প্রতিটা জনগণের অধিকার নিশ্চিত করা সরকারের দায়িত্ব। আজকে হিন্দুদের ধর্মীয় স্থান বৃন্দাবন, দেখেন আজকে তিনটে মাস পার হয়ে গেল, বৃন্দাবন যেতে আমাদের ভিসা পাইনি, আমরা ধর্মীয় প্রতিষ্ঠানে আমরা যেতে পারি না। সেই ব্যাপারে বাংলাদেশ সরকারের উদ্যোগ গ্রহণ করা উচিত বলে আমি মনে করি, কারণ সকল ধর্মের ধর্মীয় রীতিনীতি সবাই যাতে সমানভাবে পালন করতে পারে, সরকারের কাছে আমার এই দাবি থাকল। আমরা প্রতিটা আমাদের যতটুকু অধিকার, আমরা অধিকারের বাইরে আমরা চাইব না, কিন্তু আমাদের অধিকার থেকে যাতে বঞ্চিত না হই সেই দিকে আমাদের প্রতি একটু দৃষ্টি রাখা প্রয়োজন। যেমন এই বছরেরই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরের একটা ঘটনা আমরা বলি। আমাদের জন্মাষ্টমী অনুষ্ঠান হলেন, জন্মাষ্টমী অনুষ্ঠানে আমাদের পূজা, র্যালি এবং শোভাযাত্রা, তখন চরম বন্যা বাংলাদেশে, বাংলাদেশের বন্যায় প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, অসহায় মানুষ, মানে তাদের জীবিকা নির্ভর করা কষ্ট হয়ে যাচ্ছে। আমরা তখন সিদ্ধান্ত নিয়েছি যে হ্যাঁ, এই জন্মাষ্টমীর পূজা আমরা করব, কিন্তু আমরা এই শোভাযাত্রা এবং র্যালি আমরা বিরত রাখব। সেই বিরত রেখে আমরা তার সাশ্রয়ী অর্থ আমরা এই বন্যা দুর্গতদের মাঝে আমরা দেওয়ার জন্য আমরা প্রধান উপদেষ্টার ত্রাণ এবং কল্যাণ তহবিলে আমরা তিন লক্ষ টাকা জমা দিয়েছি। তাহলে এই যে যারা দুর্বল, যারা অসহায়, তাদের দিকে আমরা খেয়াল করেছি। তাই এই বাংলাদেশে আমরা হিন্দুরা বা যারা সংখ্যালঘু তারা হচ্ছে অসহায় এবং দুর্বল। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই অনুরোধটুকু জানাবো যে যারা অসহায় এবং দুর্বল তাদের প্রতি যাতে সঠিক দৃষ্টি রাখা হয়। এই বক্তব্য দিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
উপস্থিত হিন্দু মহাজোটের সর্বস্তরের কর্মীবৃন্দ, নেতা এবং কর্মীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনিক কেউ যদি থাকেন এবং অন্যান্য যারা আসছেন তাদেরকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। কোন প্রেক্ষাপটে আমরা আজকে মানে কনফারেন্স করলাম তা মনে হয় আমাদের মহাসচিবের কাছ থেকে শুনেছেন, আমাদের নির্বাহী সভাপতির কাছ থেকে শুনেছেন।
আমরা এদেশে বসবাস করি, আমাদেরকে যদিও বলা হয় যে আপনারা সংখ্যালঘু বলেন কেন, কর্মক্ষেত্রে ব্যবহারে আমরা সংখ্যালঘু। আমাদেরকে যেভাবে হেয় প্রতিপন্ন করা হয়, আমাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়, আমার দাবি দেওয়াগুলো শোনা হয় না, সে কারণেই আমরা সংখ্যালঘু। সংখ্যায় কম তাই সংখ্যালঘু, যারা সংখ্যায় বেশি তারা সংখ্যাগরিষ্ঠ। আমি আশা করব সরকার এবং আপনারা যারা আছেন অন্য অন্য ধর্মীয় লোকজন, তাদের কাছে অনুরোধ করেছেন আমাদের মহাসচিব, তারাও যেন আমাদের পক্ষে সোচ্চার হয়, সহানুভূতিশীল দৃষ্টি দিয়ে দেখেন এবং আমাদের দাবি দেওয়াগুলো যেন উপস্থাপন করেন। সাংবাদিক বন্ধুগণ, তাদের কাছেও আমি সবিনয় অনুরোধ করব, পৃথক নির্বাচন ব্যবস্থা হলে আমাদের জনপ্রতিনিধিত্ব আমরা পার্লামেন্টে গিয়ে আমরা আমাদের কথা বলতে পারবো। তাছাড়া এমন একদিন আসবে বাংলাদেশে সংসদে কোনো হিন্দু থাকবে না বা খ্রিস্টান বৌদ্ধ থাকবে না। কারণ হচ্ছে আমাদেরকে কোণঠাসা করতে করতে সংখ্যায় এমন কমায় নিয়ে আসছে, তেত্রিশ পার্সেন্ট থেকে এখন বারো পার্সেন্ট দশ পার্সেন্ট চলে আসছে। একদিন আমাদেরকে বাংলাদেশে হিন্দু থাকবে কিনা তার সন্দেহ আছে। কিন্তু আমরা যদি আমাদের কথাগুলো বলতে পারি, আমাদের দাবি দাওয়াগুলো পেশ করতে পারি এবং দাবি আদায় করে নিতে পারি, আমরা স্বাধীনভাবে এদেশে বসবাস করতে পারি, তাহলে আমাদের জনসংখ্যা বাড়বে, আমরা বাড়বো, আমরা থাকবো। চাকরি বাকরি থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে আমরা সমানভাবে ভোগ করতে পারবো, অংশ মতন আমাদের যে অংশটা আছে। তা না হলে আমরা নিঃশেষ হয়ে যাব। আপনারা আজকে আসছেন, আপনাদেরকে ধন্যবাদ, সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ। এই যে এখানে আমরা ভাড়া নিয়েছি, এদের যে দায়িত্ব বোধ আমাদের প্রতি করেছে তার জন্য আমরা ধন্যবাদ জানাই তাদেরকে। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন কামনা করে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।